আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। দিনী দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এ পর্বে জানব আমাদের শব্দ গঠন, হরকত, জজম এবং তাসদিদের সমন্বয়ে যে শব্দগুলো আছে, আমরা আগামী দিনে কোরআন শরীফের মধ্যে যেরকমের শব্দগুলো পাবো, শব্দ চয়ন হবে, সেগুলোই আমাদেরকে আজকে পড়তে হবে। ইনশাল্লাহ আজকে কিভাবে পড়ব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন এবং সকল প্রকার ভিডিও সবার আগে পেতে। তো আসুন দেরি না করে শুরু করছি মহান রবের নাম নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা পড়ছি মিম পেশ মো, বা ইয়া জবর বাই, মোবাই, মোবাই। মিম পেশ মো, বা ইয়া জবর বাই অথবা বা তার বাই তাসদিদ বাই জবর ইয়া তাসদিদ বাই, মোবাই ইয়া জবর ইয়া মুবাইয়া। নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানাতিন, মুবাইয়ানাতিন, মুবাইয়ানাতিন। শব্দটার নাম মুবাইয়ানাতিন। আমরা দুইটা দুইটা করে মিলে পড়লে আমাদের পড়তে মনে হয় বেশি সহজ হবে। আপনাদেরকে আমি একটু সেইভাবে পড়ে শোনাচ্ছি। মিম পেশ মু, মিম দাল জবর মাত, মুমাত, অথবা মিমে জবর দালে তাসদিদ মাত, মুমাত, দাল জবর দা, মুমাত দা, দাল জবর দা, মুমাত দা দা, তা দুই জের তিন, মুমাত দাদা তিন, মুমাত দাদা তিন, মুমাত দাদা তিন। মিম পেশ মু, ত হা জবর তহ অথবা তয় জবর হায় তাসদিদ তহ, মুতহ, হা জবর হা, মুতহ হা, র জবর র, মুতহার, তা দুই জের তিন, মুতহারাতিন, মুতহারাতিন। মিম পেশ মু, কাপ র জবর কার অথবা কাপে জবর রয় তাসদিদ কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, মুকাররমা, তা দুই জের তিন, মুকাররমাতিন, মুকাররমাতিন, মুকাররমাতিন। মিম পেশ মু, সিনে জবর ওয়াই তাসদিদ সাও অথবা সিন জবর সাও, মুসাও। মিম জবর ওয়া জবর ওয়া, ওয়ার উপর তাসদিদের উপর জবর আছে, ওয়া জবর ওয়া, মুসাওয়া। মিম জবর মা, মুসাওয়ামা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন, মুসাওয়ামাতিন। আলিফে জবর লামে জজম আল, এখানে জবর দিয়ে আলিফে জবর লামে জজম অথবা আলিফ লাম জবর আল, মিম ঝাপেশ মুজ অথবা মিমে পেশ ছায় তাসদিদ মুজ, আল মুজ, ঝা জবর মিমে তাসদিদ ঝাম, নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। ঝা মিম জবর ঝাম, আল মুজহাম, মিম জেরমি, আল মুজহাম্মি, লাম পেশলু, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু। আইন জের আই, লামে জের ইয়া তাসদিদ লি, ইলি, ইয়া পেশ আইন ওয়া ওয়া জজম ইউ, ইল্লি ইউ, নুন জবর না, ইল্লি ইউনা, ইল্লি ইউনা, ইল্লি ইউনা। আলিফ পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তাজের দি, তাইজের আইনের জজম তি, উমাত্তি, কাপ পেশ নুন তাসদিদ কুন, উমাত্তি'কুন, নুন জবর না, উমাত্তি'কুন্না, উমাত্তি'কুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ ওয়া পেশ কু, লা ইয়াকু, লামে পেশ নুনে তাসদিদ লুন, লা ইয়াকুলুন, নুন জবর না, লা ইয়াকুলুন্না, লা ইয়াকুলুন্না। ফা জবর ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত তাজের তি, ফামাত্তি, আইন ওয়া পেশ উ, ফামাত্তিউ, হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ফামাত্তিউহুন্না, ফামাত্তিউহুন্না। তয় জবর লামে তাজে তল্লাম, কফ জবর লাক, কল্লাক, তা পেশ তু, মিম ওয়া পেশ মু, মিমে পেশ ওয়াই জজম মু, একালিফ টান, তল্লাকতুমু, হাই পেশ নুনে তাজে হুন, নুন জবর না, তল্লাকতুমুহুন্না, তল্লাকতুমুহুন্না। ওয়া জবর ওয়া, সিন জবর সা, রয় তাসদিদ সার, ওয়াসার, রজের রি, ওয়াসাররি, হা ওয়া পেশ হু, একালিফ, ওয়াসাররিহু, হাই পেশ নুনে তাসদিদ হুন, নুন জবর না, ওয়াসাররিহুহুন্না, ওয়াসাররিহুহুন্না, ওয়াসাররিহুহুন্না। শব্দটা কিন্তু এখানে আলাদা।
ওয়াসাররিহু হুন্না, ইয়া জবর ওয়াই জজম ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন। ইয়া জবর সাতে তাসদিদ, ইয়া সাদ, সাতে জবর দালে তাসদিদ সদ, ইয়া সাদকে ধরছে, সাদ আবার দালকে ধরছে, কারণ তাসদিদ। ইয়া জবর সাতে তাসদিদ, ইয়া সাদ জবর সাতে জবর দালে তাসদিদ সদ, ইয়া সদ দাল জবর দা, ইয়া সদ দা, আইনে পেশ ওয়াই জজম উ, ইয়াসসাদউ, নুন জবর না, ইয়াসসাদউনা, ইয়াসসাদউনা, ইয়াসসাদউনা। শিনে জবর রয় তাসদিদ সার অথবা শিন র জবর সার, রর জের আবার নুনকে ধরছে, র নুন জের রিন, সার রিন, ওয়াজিব গুন্না, সার রিন, নুন আবার ফাঁকে ধরছে, নুন ফা জবর নাফ, কেন ধরছে? তাসদিদের কারণে ধরছে। নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, শাররিন নাফা, সা খারা জবর সা, তাজের তি, শাররিন নাফাসাতি। এখানে তিনটা তাসদিদ আসছে একই শব্দের মধ্যে এবং পাশাপাশি। শিন রকে ধরছে, র নুনকে ধরছে, নুন আবার ফাঁকে ধরছে। কেন ধরছে? কারণ কিন্তু একটা তাসদিদ, তাসদিদ থাকার কারণে একটা আরেকটাকে ধরে ধরে মিলিয়ে আসছে। আপনারা খুব খেয়াল এবং মনোযোগ সহকারে পড়লে ইনশাআল্লাহ আপনারা বুঝতে এবং পারবেন, পড়তে পারবেন। শিন র জবর সার, রয় জবর র দুই জবর ইয়া তাসদিদ রই, সার রই, ইয়া জবর ইয়া, সার রই ইয়া র, ইয়া র জবর র, সার রই ইয়া র, হা উল্টা পেশ হু, সার রই ইয়া রহু, সার রই ইয়া রহু। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, ওয়া আমি, লামে পেশ সাদ তাজদিদ লুস, ওয়া আমিলুস, সাদ খারা জবর সা, ওয়া আমিলুস সা, লাম জের লি, ওয়া আমিলুস সালি, হা খারা জবর হা, তাজের দি, ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি। এটা কিন্তু একটা কোরআনের আয়াত এখানে দিয়ে রাখছে, আমরা পড়তেছি যেটা, এটা কোরআনের আয়াত, এরকমভাবেই কিন্তু থাকবে কোরআনের মধ্যে আয়াতগুলো। লাম জের লি, ইয়া জবর আইনে জজম লিয়া, লিয়া, বা পেশ বু, লিয়া বু, দাল লাম পেশ দুল, লিয়া বুদুল, লাম খারা জবর লা, লিয়া আবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ, লিয়াবুদুল্লাহ, ওয়া জবর ওয়া, হা খারা জবর হা, এক আলিফ, ওয়া হা, জাল আলিফ জবর জা, ওয়া হাদা, ওয়া ওয়াহাদা লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসা, লিসা, নুন দুই পেশ নুন, লিসানুন, লিসানুন, আইন জবর আ, র জবর র, আর, বাই জের ইয়া তাসদিদ বি, আরবি, একটু হালকা ধাক্কা দিয়ে আরবি, ইয়া দুই পেশ মিমে তাসদিদ ইউম, আরবিয়ুম, ইয়া মিমকে ধরছে, আরবিয়ুম, মিম পেশ মু, আরবিয়ুম মু, বাই জের ইয়া ইয়া জজম বি, মুবি, নুন দুই পেশ নুন, আরবিয়ুম মুবিনুন, আরবিয়ুম মুবিনুন, আরবিয়ুম মুবিনুন, মিম জের মিমে জের মিমে তাসদিদ মিম, মিমে জের মিমে তাসদিদ মিম, মিম জবর মা, মিম্মা, নুনে জের ইয়া তাসদিদ নি, মিম্মানি, মিম্মানি, ইয়া দুই জের ইয়া তাসদিদ মিম্মানি ই, মিম্মানি ই, ই ইয়াকে ধরছে, ইয়া ইয়াকে ধরছে, এজন্য একটু শক্ত করে মিম্মানি ই, ইয়াই পেশ মিমে জজম ইউম, মিম্মানি ইয়ুম, নুন খারা জবর না, এক আলিফ টান, মিম্মানি ইয়ুম না, মিম্মানি ইয়ুম না, মিম্মানি ইয়ুম না। আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর না, ইন্না, ঝাই জবর ইয়া তাসদিদ ঝাই, ইয়া জবর নুনে তাসদিদ ঝাইয়ান, ইয়া জবর নুনে তাসদিদ ইয়ান, ঝাইয়ান, ইন্না জাইয়ান, নুন নুনে জবর সিনে তাসদিদ নাস, ঝাইয়ান নাস। দেখেন এখানে খেলাটা কেমন, আলিফ নুনকে ধরছে, নুন আলিফ জবর না, ঝা আবার ইয়াকে ধরছে, ইয়া আবার নুনকে ধরছে, নুন আবার সিনকে ধরছে। কারণ হলো তাসদিদ, তাসদিদ থাকার কারণে কিন্তু মিলিয়ে পড়তে হচ্ছে। ঝাই, ঝাইয়া জবর ঝাই, ইয়ান জবর ইয়ান, ঝাইয়ান নুন সিন জবর নাস, ঝাইয়ান নাস সিন জবর সা, ঝাইয়ান নাস সা, মিম আলিফ জবর মা, ঝাইয়ান নাস সা মা। মিমের উপর আবার ওই একটা মোটা চিহ্ন আছে, এই যে পাখির মতো দেখতে, এই চিহ্নটি থাকলে চার আলিফ টানতে হয়। কয় আলিফ? চার আলিফ টানতে হয়, চার আলিফ টানিয়ে পড়িতে হয়। ইন্না যায়্যান্না সামা, হামজা জবর আ, ইন্না যায়্যান্না সামা, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াস, ওয়ালা কদ ইয়াস, সিন র জবর সার, ইয়াসার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, ইয়াসসারনাল, ইয়াসসারনাল। এই যে জজম এবং তাসদিদের কারণে কিন্তু দেখেন এক একটা শব্দ আর একটা শব্দকে ধরে ফেলছে। এখানে যদি ইয়াসসার না, এইখানে জজম না থাকতো তাইলে হয়তো ইয়াসসার না একটা শব্দ হয়ে যেত, কিন্তু এই শব্দটাকে এই শব্দের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে, জুড়ে দেওয়া হয়েছে। কেমনে জুড়ে দেওয়া হলো? এই নুনের জবর আবার এই লামকে ধরছে। ইয়াসসারনাল, ইয়াসসারনাল, কফ র পেশ কুর, ইয়াসসারনাল কুর, আলিফ খারা জবর আ, ইয়াসসারনাল কুরআ, নুন জবর না, ইয়াসসারনাল কুরআনা, ইয়াসসারনাল কুরআনা। আপনাদেরকে আমি একটু আয়াতটা পড়ে শোনাই, আরও আছে যদিও খণ্ড বিশেষ। وعملوا الصالحات ليعبدوا الله وهذا لسان عربي مبين من مني يمنى إنا زينا السماء ولقد يسرنا القرآن। আলিফে জবর নুনে জজম, আলিফে জবর নুনে তাসদিদ আন, নুনে জবর জিমে তাসদিদ জজম নাজ, আলিফ নুন জবর আন, নুন জিম জবর নাজ। এভাবে পড়লে একটু সহজ, আর ওইভাবে পড়তে গেলে একটু তাড়াহুড়া করতে গেলেই ধোকা খেয়ে যাওয়া হয়। আপনারাও যেভাবে খুশি সেভাবে পড়তে পারেন, আমি দুভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছিলাম। আলিফে জবর নুনে তাসদিদ আন, আমরা এভাবে কোরআন শরীফ হিফজ পড়ার আগে নুরানিতে যখন পড়েছি এভাবেই আমাদেরকে ওস্তাদরা শিখিয়েছেন, যাতে আমরা এই তাসদিদের উচ্চারণটা মুখে আনতে পারলে আমাদের দেখতে এবং বুঝতে সুবিধা হবে। তাই আমি এরকম করেও মাঝে মাঝে বলতেছি। আবার আপনাদের বাংলা আমাদেরকে যেমন আগে ছোটোবেলায় মক্তবে পড়ানো হতো আলিফ নুন জবর আন নুন জিম জবর নাজ, এভাবেও আমরা পড়তে পারি, সমস্যা নেই। তবে যার যেটা সুবিধা হয়। আলিফ জবর নুনে তাজদিদ আন, নুন নুনে জবর জিমে জজম নাজ, আন নাজ, আন নাজ, মিমে জবর মিমে পেশ সায় তাজদিদ মুস, আন নাজ মুস, সা আলিফ জবর সা, আন নাজ মুস সা, কফ জির কি, আন নাজ মুস সাকি, বা পেশ বু, আন নাজ মুস সাকিবু, আন নাজমু সাকিবু। বাইজের লামে তাজ লামে জজম বিল, বাইজের লামে জজম বিল, খয় পেশ নুনে তাজদিদ খুন, বিল খুন, নুন জবর না, বিল খুন্না, বিল খুন্না, খুন এখানে ওয়াজিব না, খুন্না, সিনে জের লামে জজম সিল, বিল খুন্না সিল, জিম জবর যা, বিল খুন্না সিল যা, ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ, বিল খুন্না সিল জাওয়া, র জের লামে জজম রিল, এই র আবার লামকে ধরছে, র লাম জের রিল, বিল খুন্না সিল জাওয়ারিল, এখানে বিল খুন্না সিল, সিন লামরে ধরছে, শব্দটাকে এটার সাথে জুড়ে দিল। আবার এদিকে যাওয়া র আবার লামকে ধরে এই শব্দটার সাথে এই শব্দটাকে জুড়ে দিল। তিনটে শব্দকে একত্রিত নিয়ে আসা হলো। কোরআন শরীফে কিন্তু এরকমই থাকবে। বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস।
আলিফ জের হায় জজম ইহ, দাল জের দি, ইহ দি, নুনে জবর সাতে তাসদিদ নাস, ইহদিনাস, সাদ জের সি, ইহদিনাস সি, র আলিফ জবর র, ইহদিনাস সিরা, তয় জবর লামে জজম তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ দিয়া কফিয়া জের কি অথবা কফ জের ইয়া জজম কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। আমাদের সূরা ফাতিহার মধ্যে আয়াতটি রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ফা জবর ফা, মিমে জবর হায় তাসদিদ মাহ, ফামাহ, হাজের হি, ফামাহ হি, লামে জের লামে জজম লিল, ফামাহ হিলিল, কাফ খারা জবর কা, ফামাহ হিলিল কা, ফাজের ফি, ফামাহ হিলিল কাফি, রয় জের ইয়া জজম রি, কাফিরি, নুন জবর না, ফামাহ হিলিল কাফিরিনা, ওয়াই জবর তাই তাসদিদ অত, তয় জের তাই জের ইয়া জজম তি, অত্তি, নুন জের নি, অত্তিনি, ওয়াই জবর সাই তাসদিদ অজ সাই, ইয়া জবর সাই, অজ সাই, তা ওয়াও পেশ তু, এক আলিফ টান, অজাইতু, নুন জের নি, অজাইতুনি, ফা জবর ফা, আইনে তাসদিদ ফা, ফা, ফা আইনকে ধরছে ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লামকে ধরছে লাম লাম পেশ লুল, অথবা লামে দুই পেশ লামে তাসদিদ লুল, ফাআলুল, লাম জের লি, ফাআলুল লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, রয় জের ইয়া জজম রি, ইউরি, লিমা ইউরি, দাল পেশ দু, দাল পেশ দু, লিমা ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদ। এই ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, সূরা তিনের দুইটা আয়াত, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ফাআলুল লিমা ইউরিদ, এটাও কোরআনের আয়াত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তারতিলের সাথে কোরআন বুঝে বুঝে আমল করার তৌফিক, সুন্দর করে শ্রবণ এবং পাঠদানের তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন। সাদাকাল্লাহুল আযীম।